গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, দারুণ আছি। আর আজকে হচ্ছে তোমার সোমবার, আর এখন বাজছে দেখো 9টা 15-র মতো বাজছে। আর আমি একটু শাড়ি পরে টাড়ি পরে রেডি হয়েছি, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, একদম দারুণ জায়গায় যাচ্ছি আমি আর ননি। সকাল সকাল রান্না টান্না সারা হয়ে গেছে। তো আজকে তোমার দাদা বলেছিল অফিস যাবো, যেন রান্না টান্না হয়ে গেল, দিয়ে বলছে যাবো না, কারণ হচ্ছে যে আমাদের এখানে আজকে ভোট আছে। তো আমরা এখন সেখানে লুচি আর বোঁদে খেতে যাচ্ছি। তোমাদের দাদা এগিয়ে গেল সাইকেলে, আর আমি আর ননি বাইকে যাচ্ছি, একটু যেতে হয়। আর রান্না টান্না হয়েও গেছে সব। তো চলো ভোটটা সকাল সকাল দিয়ে চলে আসতে হবে নাকি বেটা। ননিও যাচ্ছে, ননির খুব উৎসাহ, ভোট দেবে। মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ আছে, এখন হাকুলি বিকুলি করছে, সবাই বেরিয়ে যাওয়া হচ্ছে না, ও ভাবছে আমাকে একা রেখে সবাই কোথায় চলে যাচ্ছে। তো বেশিক্ষণ লাগবে না, হালকাই আছে, সেজন্যই যাচ্ছি। আর এই দেখো রান্নাও হয়ে গেছে, ভাত তো হয়েছে। আর কালকে দেখেছিলাম না যে ভেটকি মাছ এনেছি, ওই ভেটকি মাছের ঝাল হয়েছে, সেরকম কিছু রান্না হয়নি। আর একটা মাছের তেলটা, এইটা না আগের দিনের বোধহয় একটুখানি শুক্তো ছিল, সেইটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, খেয়ে নেওয়া হবে আজকে। আর আলু পটলের তরকারি হয়েছে, এটাই হয়েছে আজকের রান্না। তো অফিস যাবে বলে তাড়াতাড়ি করে করা হলো, দিয়ে তো যাবে না বলছে এখন। তো চলো সে যাই হোক, ভোটটা দিয়ে আসি, মানে সিন্নির এসে ঝোলটা শুধু হবে, ব্যাস আর কিছু হওয়ার নেই। টিফিনও খাওয়া হয়নি, তো এসে খাবো। তো চলো ঘুরে আসি, এসে তারপরে বন্ধুরা দেখো আমি ভোট দিয়ে চলে এসেছি। এই দেখো অনেকক্ষণই এসেছি, তাড়াতাড়ি হয়ে গেছে, বললাম না ফাঁকাই আছে। তো এসে এবার মুড়ি টুড়ি খাবো। গিয়ে কি বলে ননি খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগে এসেই। আর তোমার দাদা পুজো করতে গিয়েছিলো, ওই জন্য পুজো হলে তারপর আমরা দুজনে খেতে বসেছি। আর একজন তো উল্টেই আছে। তো চলো টিফিনটা করে। দেখো একজন কেমন শুয়ে পড়েছে দাদার কোলে পা রেখে। ননিও ভোট দিয়েছ। আর আমরা এই দেখো সিঙ্গারা মুড়ি খেতে বসে পড়েছি। তো চলো টিফিনটা করে নিই, 10:45 বেজেও গেল, তারপর আবার আসছি। কি করছো গো তুমি? বুটিয়া, ও বুটিয়া, বুটিয়া সাড়া দাও তো একটু, গুঁ গুঁ করে যেমন দাও, ঘুম পাচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি একদম খাওয়ার টাইপে, খেতে বসেও গেছি, ভাত বেড়ে নিয়েছি দেখো সব। আর এখন 1:30 বেজেও গেছে, 1:35 বাজছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে কি রান্না হয়েছে না হয়েছে তোমরা তো দেখলি। আর আজকে তো সকাল সকাল রান্না হয়ে গেছে, তারপর তো ভোট দিয়ে এলাম, চান টানও হয়ে গেছে, চুলটা ভিজেই আছে।
সিন্নু বুড়ি আজকে ঘরের মধ্যে ঘুমিয়ে গেছে, খুব ঘুম এসছে মনে হয়, ওর খাওয়া হয়ে গেছে। আর আমরা এবার ওই দেখো সিন্নু বুড়ি আজকে ঘরের মধ্যে শুয়ে আছে, আজকে টেবিলের তলা বাদ দিয়ে দিয়ে যাই, দেখো ঘুমিয়ে গেছে। আর এই যে আমরা ভাত বেড়ে নিয়েছি, আর রান্না কি হয়েছে তোমরা তো জানোই, তিনজনের ভাত। এখানটা একটু সেই মাছের চর্বির মতো থাকে, এটা ভাজা, আর একটুখানি শুক্তো ছিল, এটা নিয়ে নেবো, পটল আলুর তরকারি আর ভেটকি মাছের তেল ঝাল। আর ওটা কি আছে, আমের চাটনিও আছে একটু, আবার কাঁচা কাঁচা বলছে, এমনি একটা পাকা আম ছিল, কি হবে জানি না, টক না মিষ্টি, ফ্রিজে অনেক দিন ধরেই ছিল, তো একটু কেটে নেওয়া হলো, তো দেখা যাক খেতে পারা যায় কি না। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে কথা বলতে। গালে হাত দিয়ে কেন রে? ননি ঘুম থেকে উঠেছে, মানে চান করার আগে ওর বিশাল একটা ঘুম হয়ে গেছে, আর না ঘুমলেও চলবে, দিয়ে চান টান করে খেতে বসেছে নাকি রে? চলো। তো দেখো বন্ধুরা, সেই দুপুরের পর একদম রাত্রে চলে এসেছি, আর আজকে আমাদের রাত্রে ডিনার হচ্ছে ম্যাগি। তো ননি ম্যাগিটা বানিয়েছে, আর তোমাদের দাদা খাচ্ছে দুধ আর মুড়ি, কারণ ও তো ম্যাগি ট্যাগি এসব অতটা পছন্দ করে না, তোমরা জানো। আর এত গরম পড়েছে না আজকে, প্রচণ্ড গরম, ওই জন্য কেউ আর মানে ভাত খেতে চাইলো না। আর ননির ম্যাগি তৈরিটা আমি দেখিয়েছিলাম আগে, জানো তো, এটা কোনোভাবে মনে হয় ডিলিট হয়ে গেছে। তা ভিডিওটা এডিট করতে গিয়ে দেখা যাচ্ছে যে ভিডিওটা আর পাচ্ছি না, নাহলে দেখিয়েছিলাম যে ননি কীভাবে ম্যাগি তৈরি করছে একটুখানি। তো মানে প্রচুর হেল্প করে, পারে অনেক কিছু বললে করে কাজ, তার জন্য নয়। আর একজন এই যে যার যেখানে জায়গা টেবিলের তলায় শুয়ে আছে, আর 10টা প্রায় বাজতে যাচ্ছে, মানে একটু দেরি আছে, একটু তাড়াতাড়ি আজকে খেয়ে নিলাম। আর তোমাদের দাদা চিনি নিয়েছে একটু, আর দুধ দিয়ে খাবে, আর আমি আর ননি খাচ্ছি যে ম্যাগি। খাওয়া দাওয়া তো কমপ্লিট করে একদম স্নান টান করে চলে এসেছি ফ্রেশ হয়ে, এবার শুয়ে পড়বো। আর আজকে বুঝতেই পারছো যে আমরা ওপরের ঘরে শুতে এসেছি, তো আজকে এত গরম এত গরম, নিচে শোয়া যাচ্ছে না, তাই ওপরের ঘরে চলে এসেছি। মানে এসিটা চালাতেই হবে, মনে হচ্ছে বৃষ্টি হয়ে থেকে বন্ধ আছে, ঠান্ডা ওয়েদার ছিল, নিচেতে একদম দারুণ ঘুম হচ্ছিল ঠান্ডা ঠান্ডা। আর এই জন্য দেখো ঠান্ডা পেয়ে একবারে হাঁপানি বন্ধ হয়ে গেছে, নিচেতে কি হাঁপাচ্ছিল। ননি ওকে আগে নিয়ে চলে এসেছে, দিয়ে এখন একদম চুপচাপ শুয়ে পড়েছে ঠান্ডাতে। ঘুম ধরে গেছে, ঘুমে একবারে চোখ খুলে গেছে রে, তাকাতেই পারছে না আজকে। আর ননি দেখো এখনই চাদর মুড়ি দিয়ে বসে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই কমপ্লিট করে দিচ্ছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে, যাতে আমার চ্যানেলটি আরও বড় হয়, যাতে আরও একটু এগোতে পারি তোমাদের ভালোবাসায়। তোমরা সবসময় পাশে আছো আমি জানি।
তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটি দেখছো, ভিজিট করছো, অথচ এখনও সাবস্ক্রাইব করে ওঠোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা তা দেখে নিতে পারবে। তো সবসময় নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো চলো আর বেশি বক বক করবো না, আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে। দেখা হবে পরের একটা ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের জন্য টাটা, চলো গুড নাইট, গুড নাইট বলে দাও।
নাইট।
আর একজন ঘুমিয়ে গেছে, গুড নাইট, ওই গুড নাইট করে নিয়েছে সবাইকে আর কি, ঘুমে কাতর। চলো টাটা।